আসসালামু আলাইকুম, ফুটবলের এখনকার আয়োজনে আপনাকে স্বাগতম। লন্ডনের ঐতিহাসিক ওয়েম্বলি স্টেডিয়ামে আজ রাতে এফএ কাপের সেমিফাইনালে চেলসির মুখোমুখি হয় ম্যানচেস্টার সিটি। হাই ভোল্টেজ এই ম্যাচটিতে চলে টান টান লড়াই। ফাইনালে ওঠার লড়াইয়ে কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলেনি। যদিও ওই দিন বল দখলে তেষট্টি পার্সেন্ট এগিয়েছিল ম্যানচেস্টার সিটি, অন্যদিকে চেলসির বল পজিশন ছিল মাত্র সাতত্রিশ শতাংশ। ফাইনালে ওঠার লড়াইয়ে ম্যান সিটির হয়ে প্রথম গোলটি করেন বার্নার্দো সিলভা। এদিন ম্যান সিটি টোটাল শট নেয় তেরোটি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে তিনটি। অন্যদিকে চেলসি টোটাল শট নেয় দশটি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে পাঁচটি। ম্যাচের চুরাশিতম মিনিটে আর্জেন্টাইন তারকা জুলিয়ান আলভারেজের পাস ধরেই বার্নার্দো সিলভা দুর্দান্ত একটি গোল করেন, আর এই গোল দিয়েই ফাইনাল নিশ্চিত হয় ম্যানসিটির। যদিও এদিন তালে তাল মিলিয়ে লড়াই করেছে চেলসি। এদিন ম্যানসিটি টোটাল হলুদ কার্ড দেখে তিনটি, যার মধ্যে একটি আলভারেজ, একটি কেভিন ডি ব্রুইন এবং একটি ফিল ফোডেন। তিন তারকা ফুটবলারকে দেওয়া হয় হলুদ কার্ড। এছাড়াও চেলসির হয়ে প্রথম হলুদ কার্ড দেখেন এনজো ফার্নান্দেজ, সাইগোলো এবং মুকেডে। এদিন আর্জেন্টাইন তারকা আলভারেজের ম্যাজিকগুলো ছিল চোখে পড়ার মতো, অত্যন্ত দারুণভাবে খেলেছেন তিনি।